আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ভালো আছেন? আজকে আমি দালানের সিড়ি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। সিড়ি হচ্ছে দালানের একটা মেইন অংশ, অর্থাৎ একটা দালানের সিড়ি যদি ভালোভাবে এবং সঠিকভাবে নির্মাণ করা না হয় তাহলে কিন্তু সেই দালানের লোকদের জন্য খুবই সমস্যা হয়, ওঠানামা এবং আরও যে বিষয়গুলো থাকে এই বিষয়ে খুব কষ্টকর হয়। এই জন্য সিঁড়ির অবস্থান এবং সিঁড়ির প্রকারভেদ এবং সিঁড়ির সংখ্যাগুলো নিয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। এবার প্রথমে আসি সিড়ি কাকে বলে বা সিড়ি কী। সিড়ি হচ্ছে দালানের একতলা থেকে অন্যতলা, বা এও হতে পারে যে এক মেঝে থেকে অন্য মেঝে যাওয়ার জন্য, অর্থাৎ নিরাপদে যাতায়াত করার জন্য যে স্টেপ বা ধাপগুলোর সমন্বয়ে যে পথ তৈরি করা হয় সেটি হলো সিঁড়ি। আমরা অন্যভাবে যদি বলতে যাই তাহলে আমরা দালানের একতলা থেকে অন্যতলা নিরাপদে এবং অনায়াসে যাতায়াত করার জন্য কতগুলো ধাপের সমন্বয়ে যেই পথ তৈরি করা হয় তাকেই সিঁড়ি বলে। আমরা এখন জানব সিঁড়ির প্রকারভেদগুলো, অর্থাৎ এর প্রকারগুলো কি কি হতে পারে। আমি সেই প্রকারভেদগুলো এখন আলোচনা করব। আমরা এক নম্বরে লিখতে পারি, আমাদের এক নম্বরে আমরা দিতে পারি একমুখী সিঁড়ি। আমরা লিখি একমুখী সিঁড়ি। সিঁড়ি আমরা এটাকে যদি ইংলিশে লিখতে যাই তাহলে আমরা লিখব S T R A I G H T S T R, অর্থাৎ স্টেল স্টেয়ার, একমুখী সিঁড়ি। আমরা দুই নম্বরে লিখব ডগ লেগড সিঁড়ি, ডগ লে ডগ লে গট সিঁড়ি, বা এটাকে যদি আমরা ইংলিশে নিয়ে আসি তাহলে ডি ও জি ডগ, এরপরে আমরা লিখব এল ই, তারপরে আমরা লিখব double G E D, dog legged stair বা সিঁড়ি। আমরা তিন নম্বরে যে সিঁড়িটা পাবো সেই সিঁড়ি আমাদের ওপেন নিউয়েল বা ওপেন ওয়েল সিঁড়ি। আমরা লিখি ওপেন ওপেন নিউ এল সিঁড়ি, বা আমরা লিখি O P E N open new well stair stair. আমরা চার নম্বরে লিখব আমরা চার নম্বরে লিখব জিওমেট্রিক্যাল সিঁড়ি, জিও মেট্রিক্যাল সিড়ি, G E M E T R T R I C A L stair. আমরা চার নাম্বার পেয়েছি, এখন আমাদের আরও বাকি আছে। অর্থাৎ এই চার নাম্বার হচ্ছে একমুখী সিড়ি, ডগ লেগর সিড়ি, ওপেন নিউয়াল সিড়ি। এবার আমরা পাঁচ নাম্বারে লিখব। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার আমাদের আসবে আমরা বৃত্তাকার সিড়ি, বৃত্তাকার সিড়ি, C I R C U circu L A R circular stair, circular stair. এবং সবশেষ বা ছয় নাম্বার প্রকারভেদ হচ্ছে বাইফারকেটেড সিড়ি, বাই ফার বাইফারকেটেড সিড়ি, বাইফারকেটেড বাইফারকেটেড সিড়ি, B I F U R C A T E D S T I R stair. আমরা ছয় নম্বর পেলাম। অর্থাৎ আমরা জানি সিড়ি হচ্ছে ছয় প্রকার। এক প্রকারে হচ্ছে একমুখী সিড়ি, দুই প্রকার দুই নম্বর হচ্ছে ডগ লেগর সিড়ি, তিন নম্বরে হচ্ছে ওপেন নিউয়াল সিড়ি, চার নম্বর হচ্ছে জিও ফার্টেগা জিও মেট্রিক্যাল সিড়ি, পাঁচ নম্বর হচ্ছে বৃত্তাকার সিড়ি এবং ছয় নম্বর হচ্ছে বাইফারকেটেড সিড়ি। এই হলো সিঁড়ির প্রকারভেদ। আমরা সিঁড়ির প্রকারভেদ সম্বন্ধে জানলাম এবং এর সাথে আমরা সিঁড়ির সংখ্যা জানলাম। আমরা এখন জানব যে একটা ভালো সিঁড়ির অবস্থান বা ভালো সিঁড়ির বৈশিষ্ট্য কী কী হতে পারে, অর্থাৎ কী বিষয়গুলো থাকলে আমরা সিঁড়িটাকে ভালো বলবো, সেই বিষয়গুলো আমরা লিখব। আমি ভালো সিঁড়ির বৈশিষ্ট্য আমরা যদি লিখি যে ভালো, আমি ভালো সিঁড়ির বই বৈশিষ্ট্য, আমরা এখন জানবো ভালো সিঁড়ির বৈশিষ্ট্য সম্বন্ধে। আমরা এক নম্বরে লিখব অবস্থান, অর্থাৎ সিঁড়ির অবস্থান এমন জায়গা হতে হবে যে জায়গা দিয়ে লোকজন অনায়াসে একতলা থেকে অন্যতলা যেতে পারে। তো আমরা বৈশিষ্ট্যের প্রথমেই আসবো হচ্ছে অবস্থান।
অবস্থান। এবার আসবো আমরা সিঁড়ির প্রস্থ। দুই নম্বর হচ্ছে সিঁড়ির সিঁড়ির প্রস্থ। আমরা সিঁড়ির প্রস্থ হচ্ছে, আপনারা জানেন যে আমরা এমনভাবে সিঁড়ির প্রস্থ ডিজাইন করব যাতে করে মানুষ অনায়াসে এবং একজন অন্যজনকে ওভারটেক করে যাইতে পারে। অর্থাৎ এই প্রস্থটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় বিল্ডিং বড়, কিন্তু সিঁড়ির প্রস্থ এমন থাকে যাতে মানুষ দুইজন কখনো যাওয়া আসা করতে পারে না। এই দিকে বিষয় লক্ষ্য রাখতে হবে। আমরা তিন নাম্বার লিখতে পারি আমাদের ফ্লাইটের দৈর্ঘ্য। আপনারা জানেন ফ্লাইটের দৈর্ঘ্য হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় যে এই দৈর্ঘ্যটা, অর্থাৎ ফ্লাইটটা, সিঁড়ি যদি আমরা এটাকে মনে করি তাহলে এটা কিন্তু একটা ফ্লাইট। আমরা এখন লিখব ফ্লাইটের দৈর্ঘ্য, ফ্লাইটের দৈর্ঘ্য আমরা তিন নাম্বার পেলাম। এবার আমরা চার নম্বরে যদি আসি, চার নম্বরে আমরা সিঁড়ির ঢাল, সিঁড়ির ঢাল। আপনারা জানেন যে সিঁড়ির ঢাল একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সিঁড়ি নির্মাণের ক্ষেত্রে। অর্থাৎ এই ঢালটা যদি সঠিকভাবে করা না হয় তাহলে কিন্তু মানুষ অনায়াসে এবং নিরাপদে এক ফ্লোর থেকে অন্য ফ্লোরে যাইতে পারবে না। অর্থাৎ আমি এই ঢাল সম্বন্ধে বলতেছি, এই যে এটা একটা সিঁড়ি, আমরা এটাকে সিঁড়ি কল্পনা করি, এইটা হচ্ছে সিঁড়ির ঢাল, এই যে ঢাল, অর্থাৎ এগুলো আমার এইভাবে থাকবে। যাই হোক, এটা আমার সিঁড়ির ঢাল। আপনারা অবশ্যই জানেন এই ঢালটা সম্বন্ধে, অর্থাৎ এই কোণটা সম্বন্ধে। এই কোণটা সাধারণত পঁচিশ ডিগ্রি থেকে চল্লিশ ডিগ্রি এর ভিতর হয়ে থাকে, তাহলে আমাদের এই ঢালটা ঠিক থাকবে। এর কম হলেও সিঁড়িটা ডিজাইন করা ঠিক হবে না, এর বেশি হলেও ডিজাইন করা ঠিক হবে না। তো আমরা চার নাম্বারে আমরা পেয়ে গেছিলাম সিঁড়ির ঢাল। এখন আমরা আসবো পাঁচ নাম্বার। পাঁচ নাম্বারে আমাদের আসবে হেডরুম। হেডরুম হচ্ছে কি? হেডরুম হচ্ছে যেই জায়গায় সিঁড়িঘর সিঁড়ি থাকে সেটিকে আমরা কি বলি? সিঁড়িঘর। এই সিঁড়িঘরের যে হাইটটা থাকে, অর্থাৎ এই হাইটটাই আমরা কি জানি? এই হাইটটা হচ্ছে হেডরুম। এই হাইটটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যাতে করে বেশি না হয় এবং যাতে করে হাইটটা একেবারে কম না হয়। আমাদের ভালো সিঁড়ির বৈশিষ্ট্যের ভিতরে এই হাইটটা কিন্তু গুরুত্বপূর্ণ। তো আমরা পাঁচ নাম্বারে যেই বৈশিষ্ট্য সেটা কিন্তু পেয়েছি। এবার আমরা আসবো ছয় নাম্বারে, আমরা হচ্ছে মালামাল। মালামাল মালামাল হচ্ছে ম্যাটেরিয়ালস, অর্থাৎ একটা সিঁড়ি ব্যবহার করার সময় আপনারা যেই মালামালগুলো ব্যবহার করবেন অবশ্যই সেটা যেন ভালো থাকে, সেটা সিমেন্ট হোক বা খোয়া হোক বা রড হোক, এই বিষয়ে সতর্ক অবলম্বন রাখতে হবে। সিঁড়ি যেহেতু একটা বিল্ডিংয়ের মূল অংশ, বিল্ডিংয়ের উঠানামা করার জন্য অবশ্যই এই সিঁড়ির ম্যাটেরিয়ালসগুলো ভালো হতে হবে। এখন আসি আমি ল্যান্ডিং, সাত নম্বরের ল্যান্ডিং।
ল্যান্ডিং, আপনারা জানেন যে ল্যান্ডিং কি। ল্যান্ডিং হচ্ছে মানুষ যখন একতলা থেকে অন্যতলা যায়, এই যাওয়ার জন্য একটা স্টেপ, অর্থাৎ এই ধাপটা উঠার পরে মানুষ একটু বিশ্রাম যেন নিতে পারে, সেই কারণে কিন্তু এই ল্যান্ডিংটা, অর্থাৎ যখন গতি গতিটা পরিবর্তন করে একদিক থেকে অন্যদিকে যখন গতিটা হয়, এই জায়গায় যে মানুষ একটু রেস্ট করতে পারে সেটা হচ্ছে ল্যান্ডিং। এই ল্যান্ডিং অবস্থান যেন ভালো হয়, অর্থাৎ আমরা যেন ল্যান্ডিংটাতে সুন্দরভাবে দাঁড়াতে পারি, এই কারণে এদিকে নজর দিতে হবে। আট নম্বরে আসি আমি। আট নম্বরে আমাদের ধাপের আকার, ধাপের আকার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা, অর্থাৎ আমরা যে বিষয়গুলো আলোচনা করলাম, এই আলোচনা হচ্ছে যে একটা ভালো সিঁড়ির বৈশিষ্ট্য বা ভালো সিঁড়ির কী কী গুণাগুণ থাকতে পারে সেই বিষয়ে আমরা আলোচনা করলাম। অবশ্যই আপনারা এই বিষয়গুলো মেনে সিঁড়ি নির্মাণ করবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।